নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব নিরামিষভাবে সাদা তিলের বড়া। আর এই বড়াটা কিন্তু আমি তিল না বেটে তৈরি করব, আর খেতেও মুচমুচে। আর আপনারা জানেন সাদা তিল শরীরের জন্য ভীষণ উপকারী, প্রচুর ডায়েটারি ফাইবার আছে, তাই জন্য যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের অবশ্যই খাওয়া উচিত। এছাড়া হার্ট হেলথ ভালো রাখে, প্রচুর পরিমাণে আয়রন ম্যাগনেসিয়াম আছে, সেই জন্য মহিলাদের অবশ্যই করে খাওয়া উচিত। আর হাড়ও কিন্তু খুব ভালো লাগে। তো আসুন দেখে নিই রেসিপিটা। হাফ কাপ মতো সাদা তিল নিয়েছি, আর এখন একটু দেখে নিচ্ছি এর মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে অনেক সময়, তো সেক্ষেত্রে বড়াটা তৈরি হয়ে যাওয়ার পরে আর খাওয়া যাবে না, সেই জন্য একটুখানি দেখে নিলাম আমি। আর এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যেই বড়ার জন্য গোলাটা আমি তৈরি করব। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরে, সামান্য হলুদ, আন্দাজ মতো লবণ, কোয়াটার চা চামচ লঙ্কা গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা মিহি কুচি করে দিয়েছি। লঙ্কাটা বেশ ঝাল, আপনারা লঙ্কার পরিমাণ বুঝে যেরকম খেতে চান সেরকম ঝাল দেবেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে 2 টেবিল চামচ দিয়ে দিলাম আটা। এই আটার বদলে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন, তবে আটা দিলে এই বড়াটা বেশি ক্রিস্পি হয়। এখন অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। খুব বেশি পাতলা হবে না, আবার একদম লুচি পরোটার আটার মতোও হবে না। দেখতেই পাচ্ছেন কীরকম হবে, একটুখানি লিকুইড টাইপের আছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দেবো যাতে আটাটা একটু ফুলে ওঠে। এখন বসিয়ে দিয়েছি কড়াই গ্যাসে, 1 চা চামচ তেল দিয়ে দিলাম। আর তেলটাকে আমি পুরো কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এখন কড়াইটা গরম হতে থাকুক, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মিশ্রণটা কিন্তু 15 মিনিটে বেশ অনেকটা টেনে গেছে, ঘন হয়ে গেছে। এখন তেল এবং কড়াই গরম হয়ে গেছে। আমি মিশ্রণটা নিয়ে অল্প অল্প করে কড়াইয়ের গায়ে কিন্তু লাগিয়ে দিচ্ছি, তেলের মধ্যে একদম দেব না, এটা কড়াইয়ের গায়ে লাগিয়ে লাগিয়ে দেব। আর এই মিশ্রণটা কিন্তু ধীরে ধীরে তেলের দিকে নামতে থাকবে, কেননা এটা যথেষ্ট পাতলা মিশ্রণ, আপনারা দেখেছেন। আর এই কড়াইয়ে যেহেতু তেল লাগিয়ে নিয়েছি সেজন্য এই মিশ্রণটা কিন্তু কড়াইয়ের গায়ে একদমই লেগে যাবে না। এখন আমি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত বড়াতে তেলটা লাগিয়ে নিচ্ছি। আর একটুখানি 2-3 মিনিট হওয়ার পরে যখন একটা সাইড একটুখানি ভাজা হয়ে যাবে তখন সাবধানে উল্টে দিতে হবে। এগুলো যেহেতু বেশ পাতলা সেই জন্যে ভেঙে যাওয়ার চান্স আছে, সেই জন্যে একটু সাবধানে খুন্তি দিয়ে উল্টে দেবেন।
উল্টে দিয়ে সমস্ত পিঠ ভালোভাবে সেঁকে নিতে হবে। আর অল্প অল্প তেল দেব আমি, সামান্যই তেল লাগবে। আর দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আর এই রকম করে সমস্ত মিশ্রণটা থেকে আমি একইভাবে বড়াগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়া তৈরি হয়ে গেলে গরম গরম সার্ভ করে দেবো ভাতের সাথে। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ক্রিস্পি মচমচে হয় বড়াটা। আর রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.